হাঁস মুরগি মারা যায়, সবুজ পায়খানা করে থাকে, তাহলে কি খাওয়াবেন? তো অনেক সময় হাঁস মুরগির সবুজ পায়খানা হলে, বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছেন যে আসলে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো ইদানিং ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে বিভিন্ন জায়গায় হাঁস মুরগি রোগের কারণে মারা যাচ্ছে। তো আপনাদের এই হাঁসগুলা, চীনা হাঁসগুলা কিছুদিন আগে সবুজ পায়খানা করতেছিল আর কি। তো আসলে আমরা সবুজ পায়খানা করার পরে আমরা কি ওষুধ খাওয়াইছি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর কি ওষুধ খাওয়ানোর পরে ওইগুলার সবুজ পায়খানা ভালো হয়ে গেছে। তো অনেক সময় হাঁস মুরগির সবুজ পায়খানা হলে তখন যদি আপনি প্রপারলি ভাবে যথাসময়ের মধ্যে চিকিৎসা করতে না পারেন, সেক্ষেত্রে অনেক সময় হাঁস মুরগি মারা যায় অনেকাংশে আর কি। তো আসলে এটা যাতে আপনার সাথে হয়ে থাকলে বা আপনার হাঁস মুরগি যদি সবুজ পায়খানা করে থাকে তাহলে কি খাওয়াবেন, আর আমরা যেটা খাওয়াইও উপকার পাইছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে ওষুধটাও দেখাই, কিভাবে আমরা কতটুকু করে দিছিলাম, কতদিনে ভালো হয়েছে সেটা বিস্তারিত আলোচনা করি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের হাঁসগুলো। গত 6-7 দিন আগে এগুলা কয়েকটা হাঁসে, বেশ কয়েকটা হাঁসে সবুজ পায়খানা করতেছিল আর কি। তো আমি যখন ওই ডাক্তারের সাথে পরামর্শ করে তো উনি আমাকে একটা ওষুধ দিছেন। তো সেই ওষুধটা এনে খাওয়ানোর পরে মোটামুটি এখন বেশ বেশ কয়েকটাই আপনার ধরেন সুস্থ হয়ে গেছে। এই কারণে আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি, যে আসলে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা কি ওষুধ খাওয়াবেন আর আমরা কি ওষুধ খাওয়াই উপকার পাইছি। মূলত হচ্ছে যে আমাদের প্রায় হাঁসি এখন উমে আছে, এই যে প্রায় 4টা বসে গেছে, আর আরেকটা এখানে এই কয়টা ডিম আছে এখানে, এগুলা হয়তো বা দুই একের ভিতরে আমাদের আরেকটা হাঁসও উমে বসতে পারে আর কি। তো মূলত হচ্ছে যে এই সমস্যাটা আমাদের হাঁসগুলো সবুজ পায়খানা করতেছিল। তো আমরা ডাক্তারের সাথে পরামর্শ করার পরে আমাদেরকে এই ওষুধটা দেওয়া হয়েছিল। এই যে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, চিপটেক 20%, এটা 10%ও আছে। তো মূলত সমস্যাটা বেশি হওয়ার কারণে আর হাঁসের ওয়েটটা বেশি, সে কারণে আপনার 20% দেওয়া হয়েছে আর কি। তো আমরা এটাকে আসলে ওই যে খাওয়ানোর নিয়মটা কি, যেটা আমাকে বলা হয়েছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। খাওয়ানোর নিয়মটা হচ্ছে যে আপনার 1 লিটার পানিতে 1 গ্রাম করে, আপনার প্যাকেটের গায়ে এমনি লেখা আছে হচ্ছে যে প্রতি 1 গ্রাম ওষুধ 2 থেকে 4 লিটার পানিতে দেওয়ার জন্য আর কি। সেটা হয়তো মুরগির ক্ষেত্রে হতে পারে। তো এগুলো হাঁস যেহেতু আপনার এক একটা 3 কেজি 4 কেজি ওজন, তো সে কারণে আমরা হাঁসগুলাকে হচ্ছে 1 গ্রাম ওষুধ দিছি 1 লিটার পানিতে আর কি। তো আপনাদের যদি চীনা হাঁস বয়স বেশি হয়ে থাকে বা এক একটা 3 থেকে 3.5 কেজি 4 কেজি ওজন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম করে খাওয়াতে পারেন। তো আমরা প্রথম হচ্ছে 2 দিন এগুলাকে আপনার যখন 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ মিশাইছি, মিশানোর পরে এগুলাকে আমরা সিরিজ দিয়ে দুই বেলা 10 সিসি করে খাওয়াই দিছি। তো খাওয়ানোর পরে যখন তৃতীয় দিন আর আমরা আর খাওয়াই নাই, তৃতীয় দিন আমরা এই খাবারটারে, মানে ওষুধটাকে খাবারের মধ্যে মিশিয়ে দিছি। এরপরে মোটামুটি এখন 3 দিন খাওয়ানোর পরে মোটামুটি এখন সবগুলাই সুস্থ আছে। তো আমাদের হাঁসগুলোর জন্য দোয়া করবেন। আর ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকবেন আশা করি। আর এ বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।